ভিউয়ার্স, চলে আসলাম Mannat fashion থেকে আবারও আপনাদের জন্য রেডি কিছু থ্রি পিস নিয়ে। আজকে যেগুলো থ্রি পিস দেখিয়ে দিব প্রত্যেকটাই কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার কাজ করা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। এগুলো রেডিমেড থ্রি পিস আর প্রত্যেকটারই কিন্তু সাইজ পেয়ে যাবেন পাঁচটা করে সাইজ, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আপনার অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। ফার্স্ট আমরা এই কালারটা খুলে দেখিয়ে দিব। এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক ফুল অল ওভার কাজ করা থাকবে, এটা ফুল গর্জিয়াস কাজ করা, অল ওভার কাজ করা থাকবে। দেখেন ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা, একবারে অরিজিনাল পাকিস্তানি ডিজাইনের একদম মাথা নষ্ট করা একটা কাজ করা ডিজাইন। দেখেন গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এখানে লেস করা এবং পুরো বডিতে আপনার কাজ করা থাকবে, ফুল অল ওভার কাজ করা থাকবে ফুল। দেখেন বডিটা আর হাতার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন, হাতায়ও সুন্দরভাবে কাজ করা থাকবে, ঠিক আছে। এটা সালোয়ারটা থাকবে আপনার ফুল কটনের মধ্যে, কিন্তু ওড়নাটা আপনার একটু ডিফারেন্ট থাকবে। এটার ওড়নাটা একেবারে ডিফারেন্টের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা হলো আপনার মাহেশ্বরী যে ওড়নাটা আছে, এটা কিন্তু ওই ওড়নাটা সুতি ওড়না, এটা মাহেশ্বরী ওড়না। খুবই সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য আজকে রেডি করা থ্রি পিস, ঠিক আছে। প্রত্যেকটারই সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল সাইজ, প্রত্যেকটারই কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এই দেখেন খুব কত সুন্দরভাবে এটা অনেকই সুন্দর একটা গলায় কাজ করা, অল ওভার কাজ করা থাকবে, ফুল বডিতে আপনার কাজ করা, নিচে কিন্তু আপনার চিকেন কারি কাজ করা, গর্জিয়াস কাজ করা, all over all over gorgeous কাজ করা থাকবে। হাতাটা ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা ওনার সালোয়ারটা দেখি, এটা হবে সালোয়ারটা সেম কটনের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা ওড়নাটা থাকবে, এটা ওড়না থাকবে আপনার মাহেশ্বরী ওড়নার মধ্যে। এই দেখেন খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করা ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কিন্তু অনেকই সুন্দর আর খুবই সফটের মধ্যে এগুলা, ঠিক আছে। প্রত্যেকটারে কিন্তু সাইজ পেয়ে যাবেন। এই মাস্টার্ড কালার দেখি, মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখেন মাস্টার্ড কালারটা দেখেন, মাস্টার্ড কালার কিন্তু আরো সুন্দর। এই দেখেন ফুল অল ওভার কাজ করা থাকবে, ফুল অল ওভার বডিতে আপনার কাজ করা, এখানে এমব্রয়ডারি ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে। এখানে কিন্তু খুবই সুন্দরভাবে গলা ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, একেবারে অরিজিনাল পাকিস্তানের আপনার ডিজাইন করা, ঠিক আছে। দেখেন হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে ফুল হাতা কাজ করা থাকবে, ঠিক আছে। তো এটা অন্যটা দেখি, সালোয়ার হবে সেম ম্যাচিং এর মধ্যে একটা সালোয়ার পেয়েছেন, খুবই ফুললি কটনের মধ্যে, ঠিক আছে। আর ওড়নাটা হবে আপনার খুবই সুন্দর আর বিশাল বড় ওড়নাটা। এই দেখেন ওয়াও, ওড়নাটা কি দেখছেন, মাথা নষ্ট করা একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আমরা গর্জেস কাজ করা থ্রি পিস দিচ্ছি পাকিস্তানি ডিজাইনের। এই যে দেখেন আরেকটা কালার, ওয়াও, মেজেন্ডা কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু অল ওভার চিকেন করা, দেখেন ফুল গর্জেস কাজ করা থাকবে, অল ওভার গর্জেস কাজ করা রেডি থ্রি পিস। আপনার হাতে অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, দেখেন খুবই সুন্দর একটা কাজ করা। সালোয়ারটা দেখি, সালোয়ার থাকবে সেম কটনের মধ্যে, একদম ফুল কটনের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। আর ওড়নাটা হবে আপনার কি বলবো, বিশাল বড় একটা ওড়না। ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ওড়নার অনেকেই জন আছে যে ওড়নার পছন্দ, ওড়নার পাগল থাকে, তাদের জন্য আজকে ভিডিওটা রেডি থ্রি পিসের মধ্যে একবার ফুল রেডি করা, সাইজও অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। এটাতে কিন্তু আপনার গলায় আর এই দেখেন গলার কাজটা দেখেন, খুব খুবই সুন্দরভাবে গলায় কাজ করা থাকবে। অল ওভার হাতায় আপনার ডিজাইন এবং কাজ করা থাকবে। এটা আবার নিচে একটা প্যানেল আছে, খুবই সুন্দর প্যানেলটা দেওয়া আছে, ফুল অল ওভার কাজ করা, ঠিক আছে। এটা সালোয়ারটা দেখি, সালোয়ার হবে সেম ম্যাচিং এর মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন ফুল কটন, ঠিক আছে। আর এটা ওড়নাটা হবে কটনের মধ্যে, এটাই শুধু কটনের মধ্যে ওড়নাটা পেয়েছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, বিশাল বড় ওড়না। ওয়াও, খুবই সুন্দর ফুল কটনের মধ্যে, ঠিক আছে। নেক্সট আমরা আরো ডিজাইন আছে, ডিজাইন দেখিয়ে দিব। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি। দেখেন কাজটা দেখেন, ফুল গর্জেস কাজ করা থাকবে। কালারটা কিন্তু খুবই সুন্দর, ওয়াসাম একটা কালার, হাতায় অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন করা। সালোয়ারটা দেখি, যা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আমরা এটা। এই দেখেন, ওয়াও, আর এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এই এটা হবে ওড়নাটা, ঠিক আছে। এখানে আরো দুইটা ডিজাইন আছে। পেজ কালারটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার গর্জেসের মধ্যে দেখতেছেন, এটা ফুললি গর্জেস কাজ করা থাকবে, অল ওভার কাজ করা। দেখেন নিচে কি সুন্দরভাবে ডিজাইন করা কাজটা, কিন্তু ফুল গর্জেস এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে কাজ করা থাকবে, আপনার হাতায় অল ওভার কাজ করা থাকবে। যারা গর্জেস পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা একবার রেডি করা, সাইজও অ্যাভেলেবেল পেয়েছেন। এটা অন্যটা দেখি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও, ওড়নাটা কিন্তু বিশাল বড় আর খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন, ওয়াও, খুবই সুন্দর ওড়না, ঠিক আছে। লাস্ট একটা কালার, লাস্ট একটা ডিজাইন, আপনার মাস্টার্ড কালারের মধ্যে। মাস্টার্ড কালার কিন্তু সবাই খুবই পছন্দের একটা কালার। ওয়াও, দেখেন খুবই সুন্দর, গলার ডিজাইনটা যেমন করা, ফুল বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা, ফুল গর্জেস কাজ করা থাকবে। দেখেন হাতার ডিজাইনটা, যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। অন্য সালোয়ারটা দেখি, সালোয়ার সেম ম্যাচিংয়ের মধ্যে হবে, ঠিক আছে। ফুল সেম ম্যাচিংয়ের মধ্যে একটা সালোয়ার কটনের মধ্যে, কিন্তু ওড়নাটা আপনার ডিফারেন্টের মধ্যে হবে, একদম ডিফারেন্ট একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা ড্রেস রেডি করা আবার, ঠিক আছে। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার থাকবে, সে নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আমরা আছি এখন বিসমিল্লাহ লাইফ স্টাইল গিনিশোয়ানিকা মার্কেট, ফার্স্ট ফ্লোর, আট নাম্বার দোকান। ভিডিওটা ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।